তো এই যে হচ্ছে আমাদের পুজো হচ্ছে, দেখেছো?
পুষ্পাঞ্জলি
এই যে দেখো, দেখতে পাচ্ছ?
নমঃ।
এই হচ্ছে আমাদের সিংহাসন, দেখেছো?
সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এই যে হচ্ছে
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূত সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
অঞ্জলি দেবে, বুঝেছো? তাই বসে আছে ঠাকুর মশার কাছে।
শরণাগত দীনার্থ পরিত্রাণ
এই কটা থাকবে?
হচ্ছে
পরায়ণী সর্বশাস্ত্রে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
26টা হয়েছে। ও মা, 26টা হয়েছে, দুটো নিয়ে আসো।
ওই যে হচ্ছে ভোগ বানিয়েছি, দেখো।
গন্ধপুষ্পে নমঃ। ওম তরুণা সকলাবেন্দ্র দেবতী শুভ্রকান্তে কুচধর সরবে সন্ন্যাসী দ্বিজপদ কমলাগ্রলে পদ্মকান্তি সর্বাপীভবতি গন্ধর্বধাওই নমঃ।
আর সিঁড়িটা কেমন হয়েছে দেখো, কত সুন্দর লাগছে সিঁড়িটা, দেখেছো? বানিয়েছে হচ্ছে এই যে ডন বানিয়েছে, দেখেছো? এ বানিয়েছে, খুব সুন্দর হয়েছে সিঁড়িটা।
গন্ধপুষ্পাং সরস্বত্যৈ নমো নমঃ।
তো ওটা হচ্ছে বরণডালা, ওই যে বরণডালা,
পাদ্যং ধূপদীপ সরস্বত্যৈ
মন্ত্র পড়ছি।
বগি ছড়া, এই যে হচ্ছে সিঁড়ি, আর এই যে হচ্ছে ঠাকুর মশাই,
সৌপকরণক্ষত নৈবেদ্যং সরস্বত্যৈ নমঃ। পুষ্পাঞ্জলি পুষ্পাং সরস্বত্যৈ নমো নমঃ।
এই যে হচ্ছে প্রদীপ, এই হচ্ছে ভোগ, দেখেছো?
ওম জয় জয় দেবী সরস্বতী সারে পুনিতকশোভিতমিত্তরহারে বীণা পুস্তকরঞ্জিতাস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
এটা হচ্ছে খিচুড়ি ভোগ, সুজি, লুচি, পাঁচ রকম ভাজা, চিড়ে,
ইতি গন্ধপুষ্পে নমঃ।
দেখেছো?
চন্দনবিল্লাপত্র পুষ্পে নমঃ। ওম ক্লিং কালী নমো নমঃ। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেহি দেবী নমস্তুতে।
আমাদের সিংহাসন, দেখেছো?
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্রে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ইতি গন্ধপুষ্পে নমঃ। ওম সর্বা নৈবেদ্যায় নমঃ।
এই যে হচ্ছে পঞ্চপ্রদীপ, দেখেছো?
এতস্মৈ ত্রিপিটকং বিষ্ণু নৈবেদ্যায় নমঃ। অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় সাউর সবাহনায় সপরিবারায় নমঃ। ওম ভগবতে বিষ্ণবে সত্যনারায়ণায় নিবেদয়ামি প্রাণিব সোহা। ওম জং রং লং গং খং
আর এই হচ্ছে দুই বউ, ওরে বাবারে ব্যাকগ্রাউন্ড কি!
ওম প্রাণায় নিবেদয়ামি প্রাদিব সোহা।
এই হচ্ছে দুই বউ, দেখেছো? ওই হচ্ছে ওদের শাশুড়ি মা, দেখেছো?
ওম এতস্মৈ শিবিনী নৈবেদ্যায় নমঃ। শ্রী শিবিনী নৈবেদ্যায় নমঃ।
এই যে হচ্ছে দুই বউ, দুই বউ, দেখো।
এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
এটা বড় বউ, ওটা ছোট বউ, এটা ছোট ছেলে, ওই যে বড় ছেলে বসে আছে, ওই দেখো, ওই যে দোকান, দেখেছো?
সম্প্রদানায় সাউদ সবাহনায় নমঃ। সপরিবারায় সর্বদেবদেবী দেবায় শ্রী নৈবেদ্যং সত্যনারায়ণায় নিবেদয়ামি প্রাদিব সোহা।
দোকানে উদ্বোধন করা হবে আজকে থেকে, দেখেছো?
ওম প্রাণায় সর্বসুদানায় নৈবেদ্যায় সপরিবারায় নমঃ।
আর এই যে হচ্ছে আমার বুনু, যেই বুনুকে নিয়ে আমি ভিডিও করি সেই বুনু আমার, এই যে দেখেছো? আর ওই যে হচ্ছে পণ্ডিত, ওইটা ওই যে হচ্ছে পুজোর হেড, এই যে এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ?
ওম সত্যনারায়ণায় নিবেদয়ামি প্রাদিব সোহা। ওম প্রাণায়
বুনু, বুনু হাই করে দাও, বুনু হাই করে দাও, বুনু হাই করে দাও।
এখানে হাই করো, এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে হাই করো ঠিক করে। ফ্লাইং কিস দিয়ে দাও। দাঁতগুলো দেখিও না, সুন্দর দাঁত, নজর লেগে যাবে। বলেছি দাঁত না দেখাতে। হাই করে দাও, ফ্লাইং কিস দাও, ব্যাস বসো। তো সবটাই তোমাদেরকে দেখালাম, তো এবার রাখছি, ঠিক আছে? এই যে হচ্ছে ঠাকুরমশাই।